আমলকি দিয়ে আমসত্ত্ব বানিয়েছেন?
জি, এটা আমি ফিউশন করেছি।
Very nice.
Taste wise I think it is really good.
Thank you chef.
আপনি আগে কখনো অ্যাপ্লাই করেন নাই কেন সেরা রাঁধুনির জন্য?
মানে ভয় কাজ করছিল, প্লাস প্রিপারেশন নিতে যাচ্ছিলাম।
ফুল প্রিপারেশন নিয়ে এসেছেন এই সিজনে পার্টিসিপেট করার জন্য।
চিকেন তান্দুরি, নান আর হলো গিয়ে মিল্ক মালাই পুডিং।
টেস্ট মজা হয়েছে। এটা আপনি কখন কুক করেছেন?
এটা আমি সকাল আটটার ভিতর আমার এটা কমপ্লিট হয়ে গেছে।
সো লম্বা একটা সময় বাইরে রাখার কারণে একটু শক্ত হয়ে গেছে, বাট এটার taste wise I think it is really good.
Thank you chef.
আর আমার মনে হয় নানটার টেস্ট আরেকটু বেটার করলে আরো ভালো হতো। তন্দুরির টেস্টের ব্যালেন্স একদম পারফেক্ট এবং আমরা একটা স্মোকি ফ্লেভার পাচ্ছি এটা থেকে।
বিদেশি রান্না কি পারো?
ইটালিয়ান কিছু পারি, চাইনিজ পারি কিছু, তারপরে ইন্ডিয়ান কিছু পারি, থাইও কিছু পারি। প্রত্যেকটা ইয়ারই কিছু কিছু কুইজিন আমি পারি।
পেয়ে গেছি ওয়েটিং কার্ড। এটা আমার অনেক বেশি আনএক্সপেক্টেড ছিল, তবুও আমি খুবই আনন্দিত ওয়েটিং কার্ড পেয়ে। আমি এখন যথেষ্ট আশাবাদী, কিন্তু আবার টেনশনও কাজ করতেছে যে আসলে আমি গ্র্যান্ড অডিশনের জন্য সিলেক্ট হব কিনা।
আমি যেহেতু বরিশালের মেয়ে, বরিশাল ট্রেডিশন থেকে হাঁসের জুস করেছি, নারকেলের রাইস করেছি, আর ডেজার্টটা যেটা আমি ফিউশন করেছি, এটাও আমি কোকোনাট চকলেট মুস করেছি।
এটা কি?
এটা আমি আমলকি দিয়ে আমসত্ত্বা, আমলকি।
আমলকি দিয়ে আমসত্ত্ব বানিয়েছেন?
জি, এটা আমি ফিউশন করেছি।
Very nice.
আপনি আগে কখনো অ্যাপ্লাই করেন নাই কেন সেরা রাঁধুনির জন্য?
মানে ভয় কাজ করছিল, প্লাস প্রিপারেশন নিতে যাচ্ছিলাম।
ফুল প্রিপারেশন নিয়ে এসেছেন এই সিজনে পার্টিসিপেট করার জন্য।
এটা তো খুবই চমৎকার হয়েছে একদম।
ট্রেডিশনাল ডাক, বিউটিফুলি কুকড, নরম সফট ফিউশন ডেজার্ট, এটাও টেস্ট অনেক মজা। আপনাকে আমাদের ওয়েটিং কার্ড দিতেই হবে।
চমক দেখাতে জ্বালাবো শিখা।